ভালো লাগছে তো?
কালকে তো এই জায়গাটা দেখিয়েছি, আজকে দেখাবো না। সেদিনকে এই জায়গাটা দেখিয়েছি না, আবার যাবো, একটুখানি ঘুরিয়ে আনি। হ্যাঁ, তাহলেই বুঝতে পারবে। এই যে চিত্রলেখা, রেণু প্রকাশনী সব ঘুরালাম না, ইসকন সব ঘুরিয়ে এনেছি কিন্তু, যে রামকৃষ্ণ মঠ।
हजारों रंग के
দিনাদিনই আসবো, বুঝেছো?
नजारे बन गए।
নাহলে পুরোটা দেখতে পাবো না। আজকে একটু লেট হয়ে গেছে তো আমার আসতে, বাড়িতে মিস্ত্রি কাজ করছিল বললাম,
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए।
বাড়িতে মিস্ত্রি কাজ করছিল না, আমি এর জন্য আসতে পারিনি আজকে তাড়াতাড়ি।
सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई सितारे बन गए।
চারটে মিস্ত্রি কাজ করেছে, আমি তার মধ্যে বাড়িতেই এসেছি দুটো, খুব কষ্ট হয়েছে আমার আজকে, খাটনি হয়েছে। ওই যে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা দেখা যায়।
लिखे जो खत तुझे।
তারপর একটু খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে জানো, ভীষণ খিদে পেয়েছে আমার। আমার এক বন্ধু বাজনা বাজালো, এটা ব্যথা হয়ে যায়। এরা এক এক করে দেখো,
कोई नगमा कहीं गूंजा, कहा दिल ने ये तू आई, कहीं चटकी
এখানে না কিসের আওয়াজটা আছে তো আমার মুখ ব্যথা করে,
कोई नहीं समझा तो शर्माई, कोई खुशबू कहीं बिखरी लगाई जुल्फ लहराई।
হার্টটা ব্যথা করতে শুরু করতে।
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए।
ঠিক আছে,
सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए।
আজকে কিনবো, অনেক কিছু কিনবো আজকে।
लिखे जो खत तुझे।
ঘুরে ফিরে তারপর চলে যাবো। ওই জায়গাগুলো দেখিয়েছি, আজকে আর ওদিকে ঢুকবো না। আজকে খাবারের জায়গাগুলি আমায় দেখতে হবে না। চলো মেলাটা দেখিয়ে আনি ভালো করে, সব ভালো লাগবে দেখতে।
जहाँ तू है वहाँ मैं हूँ, मेरे दिल की तू धड़कन है।
বাবা কি অনেক দাম।
मुसाफिर मैं तू मंजिल है, मैं प्यासा हूँ, तू सावन है।
আমার না মুড়ি খেতে ভালো লাগে।
मेरी दुनिया ये नजरें, मेरी जन्नत ये दामन है। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए।
তাই বড়
सवेरा जब हुआ तो फूल बन गए, चुरा गए जो सितारे बन गए।
খাবার আছে বাড়িতে অনেক, মা বারবার না করেছে।
लिखे जो खत तुझे। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মিস্টার ওমরকে আমাদের অশোকনগর উৎসবের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে তাকে বরণ করে নেব আমাদের অশোকনগর উৎসবের অনুষ্ঠান মঞ্চ থেকে।
চিকেন পকোড়া কত, চিকেনের সাথে কত? ঘন্ট মাংস এটা পাইছি।
প্রবীর মজুমদার আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে মিস্টার ওমরকে বরণ করে নিচ্ছেন আমাদের সঙ্গীত শিল্পী বন্ধু। আমরা তাকে এই মুহূর্তে অনুষ্ঠান মঞ্চ থেকে বরণ করে নিচ্ছি।
পকোড়া কত? চিকেন পকোড়া,
একটু জোরে করতালি হয়ে যাক আমাদের অশোকনগর উৎসবের একটি সুন্দর স্মারক এবং আমাদের অসাধারণ একটি সুন্দর শিল্পী হিসেবে আমাদের যে সম্মান জানানো হয়েছে, একটি সুন্দর ব্যাচ।
চিকেন পকোড়া কত? হ্যাঁ, কি বলে? সেই তো পাইনি। চিকেন পকোড়া কত বললে?
আমরা এই মুহূর্তে রয়েছি অশোকনগর উৎসবে তৃতীয় বর্ষে দেখতে দেখতে অশোকনগর উৎসব।
আর সাথে কত?
আমাদের অশোকনগর উৎসবের আজ ষষ্ঠতম দিন।
কতটা ওঠে দেখি। এটা 100 গ্রাম এই যে দিচ্ছ?
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি অশোকনগর উৎসবে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মহোদয় শ্রী রথীন ঘোষ মহাশয়।
কে? ও মা।
উপস্থিত হয়েছেন বারাসাত পৌরসভার সম্মানীয় পৌর প্রধান শ্রী অশ্বনী মুখার্জি মহাশয়, পৌর পরিষদ সদস্য সৌমেন আচার্য।